তো আমরা আরো একটা পুকুরে চলে এসেছি। একটা পুকুর তো আমরা একটু আগে চেক করলাম, এবার আরো একটা পুকুরে এসেছি। যে পুকুরটা আমরা যখন এসেছি তখন কিন্তু একটু জল কম ছিল, বাট আপনারা জানেন এই সময় বর্ষার মৌসুম চলছে। তো বর্ষার মৌসুমে প্রচুর কিন্তু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে অলরেডি কিন্তু অনেকটা জল উঠেছে দেখতে পাচ্ছেন। তো এই পুকুরে কিন্তু আমরা ওই সেম ভিটাম্যাক্সটাই দেওয়া হয়েছে, আর এখানে শুধু ফিশ কিং।
না না, এখানে ফিশ কিং হয়।
তো এখানে ভিটাম্যাক্স দেওয়া হয়নি, শুধু ফিশ কিং দেওয়া হয়েছে। তো যেহেতু আমাদের প্রথম কাজ হচ্ছে ভিটাম্যাক্সটা দেওয়া মাটির জন্য, তো শুধু ফিশ কিং দেওয়া হয়েছে। তো ফিশ কিং এর ওপরে কি রেজাল্ট আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, কতদিনের মাছ আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক।
শুধু তাই নয়, এই পুকুরে আমরা যখন প্রথমে আসি জলটা খুব ঘোলাও ছিল, প্রচন্ড ঘোলা ছিল।
হুম,
তো যিনি পুকুর মালিক নাসির ভাই, বা উনি আমাকে একবার ফোন করে বলেছিল যে পুকুরে জলটা সে ঘোলা নেই, বেশ কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা হয়ে গেছে। এটাও একটা রেজাল্ট।
এবং হালকা হচ্ছে ডিপ সবুজ এসছে হালকা।
হালকা একটা সবুজ টাইপেরও।
আর ওই মাছটা আমরা দেখবো। তো চলুন আমরা মাছটা দেখে নেব। এখানে শুধুমাত্র ফিশ কিংই দেওয়া হয়েছে, না হরমোন না ভিটা কোনো কিছু দেওয়া হয়নি, শুধু ফিশ কিংটাই দেওয়া হয়েছে।
হুম, একদম
স্যার ওই এক সপ্তাহ একটু আগে,
এক একই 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 সঙ্গে। হুম,
এক সপ্তাহ একটু বেশি হবে,
এটা কত লাইনে ছাড়া হয়েছে?
এক সপ্তাহ একটু আগে বেশি হবে।
না কত লাইনে ছাড়া হয়েছে, কেজিতে কত পিস হবে?
এদিকে কত কিলো হয়? এবারে এটা ছাড়া হয়েছিল ছ কিলো,
আচ্ছা আচ্ছা,
এটাই এটা এই ছাড়া হয়েছে।
মাছের এটা দেখেছেন?
মাছের লালা চলে আসছে, ফ্রেশনেস চলে আসছে।
দেখেছেন?
হ্যাঁ পিচ্ছিল চলে আসবে, ফিশ কিং পিচ্ছিল আসবে।
কত সুন্দর পিচ্ছিলটা কত সুন্দর দেখেছে। এই হর এই হরহর টাইপের দেখেছো? এটা হরহর টাইপের যেটা।
হুম, এ পুকুরের কালার পুরো
কালদা।
হুম, একদম।
একদম সিলভার কালার, কালার আসে এটা।
হ্যাঁ, এর কালারটাই আলাদা, কালার পুরো আলাদা হয়ে গেছে মাছের।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা দুটো দেখবো রূপচাঁদটা, কারণ এটাতে হ্যাঁ রূপচাঁদ সারা জীবন খসখসেই থাকে, কিন্তু পুরো লাল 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 লাল।
এটা কেন তো না না, এই পিচ্ছিল তো একদম দুর্দান্ত পিচ্ছিল পদার্থ হয়ে গেছে।
না এমনি গ্রোথ লেভেল আসছে দেখুন,
এই দেখো, মানে ভালো হাতে দেখো। হ্যাঁ
এইটাই দেখতে হবে, ওসব দেখলে হবে।
হুম,
ও হাত দিচ্ছে না, এই দেখ। আচ্ছা এই মাছটা নাসির কতদিনের মাছ হবে এটা?
হ্যাঁ, ওটা প্রায় আঠারো কুড়ি দিনের মাছ।
আচ্ছা আচ্ছা, পেটটা কত বড় দেখা হয়েছে দেখেছো?
আঠারো কুড়ি দিনের মাছ। না এর খাবারটা আমি দেখেছি, প্লাস এর সাইজটা আমি দেখছি, গ্রোথটা দেখছি, খুব সুন্দর।
হ্যাঁ, পেটটা
মাছের মাছ যে নরম হতে পারে সেটা কিন্তু এখানে
মাছটা নরম।
মাছ কিন্তু নরম হয়েছে, এবং সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ভ্যাত ভ্যাত করছে ভাতের মতো। এটা দশ দিন আগে ছাড়া ছিল পুকুরে, আপনারা মাছটা দেখতে পাচ্ছেন দু গাঁট সাইজ ছাড়া ছিল, কিন্তু আজকে কিন্তু ভাগ্যরেখা চলে এসেছে, দেখতে পাচ্ছেন।
নাসির একটু রেকমেন্ড নিতে হবে।
তো আমরা সমস্ত মাছগুলো আপনাদেরকে দেখালাম, মাছের সমস্ত ভিউগুলো আপনাদেরকে তুলে ধরলাম, মাছের কালার, মাছের থিকনেস এবং উনি মাছগুলো কতদিন আগে দিয়েছে সেগুলো তো আপনাদেরকে বললেন। এবং আমরা জাস্ট দুটো মেডিসিন দিয়েছি, আমাদের কোম্পানির আঠেরোখানা মেডিসিন আছে, আমরা মাত্র দুখানা মেডিসিন চার্জ করেছি। একটা হচ্ছে এখানে ফিশ কিং, ওখানে হচ্ছে ভিটাম্যাক্স। এবং এরপরে অনেক কিছু আছে, যেমন হরমোন আছে, যেমন আমাদের যে হাইমিনটা আছে, গ্রো ফাস্ট আছে, কিন্তু সেগুলো এখনো দেওয়া হয়নি। পরপর যেগুলো হবে আমি আপনাদেরকে তুলে ধরবো। জাস্ট আমি চাষি ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নেবো। ভাই আপনার নাম?
নাসিরুদ্দিন মোল্লা।
নাসিরুদ্দিন ভাই, আপনি যে এই পুকুরে এই মেডিসিনগুলো দিয়েছেন, এর আগে কি আমাদের এরকম কোনো মেডিসিন আপনি দিয়েছেন?
না,
আজকে এই প্রথম দিচ্ছেন বা এবার এই প্রথম দিলেন?
আজকে প্রথম দিলাম।
আমরা পনেরো দিন আগে যখন এসে বলে গেছিলাম যে আপনার পুকুরে আসবো, আবার ভিজিট করবো, আমরা এসেছি তো।
এই
তো আমি জাস্ট আপনার কাছে জানার যে আপনি পনেরো দিন বা আপনাদের মেডিসিন দেওয়ার পর থেকে পুকুরের যে কালার বা জলের যে কালার আপনার কি মনে হয়েছে? আমি যখন এসেছিলাম তখন জল কিন্তু পুরো সাদা বা ঘোলাটে ভাব ছিল, এখন জলের কালারটা কেমন মনে হচ্ছে?
না, জলের কালার অনেক চেঞ্জ হয়ে গেছে দেখলাম, কিন্তু আগের যে ঘোলাটে মতন ছিল সেই ঘোলাটে মতন নেই, এখন সবুজ কালার মতন হয়ে গেছে।
একদম আপনারাও দেখতে পাচ্ছেন, আমি রাজীব বাবুকেও দেখতে বলবো, দেখাতে বলবো জলটা। এই জলটা আমরা যখন এসেছি তখন কিন্তু বর্ষার সেই ঘোলা জলের মতো ঘোলাটে সাদা ছিল, কিন্তু আজকে সেই জলটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা ডিপ সবুজ ভাব এসেছে এবং জলের মধ্যে একটা যে পুকুরের একটা ন্যাচারাল কালার সেটা কিন্তু চলে এসেছে। এটা ফিশ কিং দেওয়া হয়েছে। নেক্সট আমি জিজ্ঞাসা করবো যে মাছের কিছু পরিবর্তন আপনি দেখতে পেয়েছেন, যেহেতু খুব কম টাইম মেডিসিন দেওয়া হয়েছে,
হ্যাঁ, মাছ পরিবর্তন দেখতে পেয়েছি। তো মাছের যেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, অথচ মাছের অনেকটা একটু সাইজ বেড়েছে।
যেমন আপনি কি কি বুঝেছেন? একদম একদম
আর
মাছের যেমন আমরা দেখলাম এখানে যে লালা ভাবটা, যেটা পিচ্ছিল ভাবটা, সেটা কিন্তু অনেক লেভেলের, সেটা আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তো এইভাবেই কিন্তু আমাদের কিছু পরিবর্তন আমরা এই পাঁচটা থেকে দশটা দিনের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই পুকুরে আবার আমরা দশ দিন বা পনেরো দিন পরে এসে কিন্তু আপনাদের আবার কিছু তুলে ধরবো। কারণ দেখুন, একটা পুকুরে প্রথমবারই সবকিছু সম্ভব নয় মেডিসিনগুলো ব্যবহার করা, তো যার জন্য বাকি যে মেডিসিনগুলো সেগুলো টুকটুক করে ব্যবহার হলে তার কি প্রতিরূপ বা তার কি প্রতিফলন আসছে সেগুলো আমরা তুলে ধরবো আপনাদের কাছে। তো সেইগুলো দেখার জন্য আপনারা প্রত্যেকেই সাথে থাকবেন। আমি নাসির ভাইকে বলে যাব যে আমরা আবার পনেরো দিন পরে এই পুকুরে এসে কিন্তু আমরা আবার আমরা দর্শকের ক্ষেত্রেও তুলে ধরবো এবং সাধারণ মানুষ যাতে এই চাষটাকে নিয়ে এগিয়ে যেতে পারে সেটাও কিন্তু তুলে ধরবো। তো আজকে আমরা বিদায় নেব এবং নাসির ভাইকেও বলবো যে আগামী দিনে আমরা আসছি আপনার এখানে এবং তুলে ধরার চেষ্টা করব। এই বলে আমরা বিদায় নিচ্ছি। আমার সাথে ডাক্তারবাবু রয়েছে জয়নগর থেকে, নাসির ভাই রয়েছে আমার আপনাদের এই এলাকা থেকে, এবং আমার সাথে রাজীববাবু আছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার।